সাবেক সভাপতি সৈয়দ আমজাদ আলীর নেতৃত্বে মাইলস্টোন ট্র্যাজেডিতে খোকসায় শোকসভা। 21 জুলাই ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পাইলটসহ বহু কোমলমতি শিক্ষার্থী নিহত হন। সারা দেশে নেমে আসে গভীর শোকের ছায়া। এই হৃদয় বিদারক ঘটনায় নিহতদের স্মরণে সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিএনপির সাবেক সভাপতি সৈয়দ আমজাদ আলীর উদ্যোগে তার নিজ কার্যালয়ে সন্ধ্যা 7টায় আয়োজন করা হয় একটি শোকসভা। এতে উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সবার মুখে ছিল বিষাদের ছাপ। নীরবতা পালনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় এই মর্মান্তিক ঘটনার সকল শহীদদের প্রতি।
আমি সৈয়দ আমজাদ আলী, আমি সাবেক উপজেলা চেয়ারম্যান, খোকসা উপজেলা পরিষদ, কুষ্টিয়া এবং থানা বিএনপির সাবেক সভাপতি। দুঃখের সাথে জানাচ্ছি যে মাইলস্টোন কলেজ এবং স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা, কোমলমতি শিশুরা, তারা স্কুলে অধ্যয়নরত থাকা অবস্থাতেই একটা এয়ারফোর্সের একটা বিমান প্রশিক্ষণ নিচ্ছিল, একজন লেফটেন্যান্ট ক্যাডেট সে প্রশিক্ষণ নিচ্ছিল। সেই প্লেনটা হঠাৎ করে ইঞ্জিনের ত্রুটি দেখা দেওয়ার ফলে প্লেনটাকে কন্ট্রোল করতে না পেরে সে তার গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই এই স্কুলের আঙিনায় প্লেনটা ক্র্যাশ করে এবং সাথে সাথে অগ্নিদগ্ধ হয়ে প্লেনটা মাটিতে আছড়ে পড়ে যায় এবং বিল্ডিংয়ের, আমরা ছবিতে দেখলাম, বিল্ডিংয়ের আংশিক ক্ষতিগ্রস্ত হয়ে এইসব বাচ্চাদের অত্যন্ত উচ্চ স্বরে চেঁচামেচি করতে করতে বাচ্চারা বেরিয়ে যাওয়ার সময় তাদের সমস্ত আগুনে বাচ্চারা পুড়ে তারা নিহত হয়েছে। কিছু বাচ্চা অধিকাংশ পুড়ে গেছে। তারপরে সেইটা লেফটেন্যান্ট যে ক্যাপ্টেন প্লেন চালাচ্ছিল, যে পাইলট, সেও ইন্তেকাল করেছে। এমনি আজকের স্টেটমেন্টে দেখলাম যে 27 জন, উপদেষ্টা মহোদয় তিনি স্টেটমেন্ট দিলেন যে 27 জন ইন্তেকাল করেছে, কিন্তু আমাদের ধারণা যে এই মৃত্যুর সংখ্যা অনেক বেশি। এই অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না, নিখোঁজ আছে। তারপরে আসলে খুবই মর্মান্তিক ঘটনা। বাচ্চারা, একটা ছবি দেখলাম, বাচ্চারা আহাজারি করে খুব দৌড়াচ্ছে, খুব স্পিডে দৌড়াচ্ছে, কিন্তু প্লেন পড়ে গেল তাদের ইসের উপর। এর চাইতে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? তো এই ক্ষেত্রে আমরা যারা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং যারা নিহত হয়েছে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদের শহীদের মর্যাদা দান করে।
আমিন।
এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এরকম বিপদ থেকে মানে শোক সামলে নেওয়ার যে ধৈর্য এবং শক্তি যেন আল্লাহ তাআলা তার গার্জিয়ানদের দেয়। কারণ যে শিশু বাচ্চারা কত স্বপ্ন দেখে মা বাবা শিশুদের বা এমনি যারা স্টুডেন্ট আর কি, তাদের কত আশা করে এই শিক্ষা প্রতিষ্ঠান, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার জন্য যে তারা দিয়েছিল, তারা ভবিষ্যৎ কত স্বপ্ন ছিল, কিন্তু সব স্বপ্নই এই প্লেন ক্র্যাশের মধ্য দিয়ে নিভে গেল। প্রত্যেকটি পরিবারে একটা শোকের ছায়া নেমে এসেছে এবং শুধু এই পরিবারগুলোর মধ্যেই না, সারা বাংলাদেশে প্রত্যেকটি মানুষ মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছে। আমরা এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সহানুভূতি জানাই এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহ, এদের শোক সামলে নেওয়ার তুমি শক্তি দাও এবং এই জাতীয় দুর্ঘটনা যেন আমাদের দেশে আর না হয়। এ ব্যাপারে আমরা যারা এই প্লেনের কর্তৃপক্ষ, যারা এই যে ট্রেনিং করে, অনেক পুরনো মডেলের একটা প্লেন, এগুলো জীবন বাজি রেখে এইসব প্লেন ইঞ্জিনের ত্রুটি বিচ্যুতি এগুলো ভালোভাবে হয়তো পরীক্ষা নিরীক্ষা না করে পাইলট ওইভাবে উঠে যায় এবং হঠাৎ করেই একটা ত্রুটি দেখা যায় এবং সেইভাবে প্লেনগুলো ক্র্যাশ হয়ে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করে। তার যাতে যারা কর্তৃপক্ষ প্লেনের, তারাও যেন এটা সজাগ হয়। পাশাপাশি আমরা দেশবাসী প্রার্থনা করি আল্লাহর কাছে যে আল্লাহ যেন তাদের শহীদের দরজাটা দান করেন।